আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? Suntec properties লিমিটেডের পক্ষ থেকে আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা অনেকেই আছেন আমাদেরকে বলে থাকেন, আমি যখন ভিডিওগুলো পোস্ট করে থাকি আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে, তখন আপনারা অনেকেই বলে থাকেন যে ভাই আপনাদের কাছে 3 কাঠা 2.5 কাঠার মধ্যে রাজউক বা ইউনিয়ন পরিষদের প্ল্যান আছে কিনা, প্ল্যান করা একতলা দুইতলা ফাউন্ডেশন করা বাড়ি আছে কিনা। তো যারা এরকম কথা বলে থাকেন বা এরকম জায়গা খুঁজছেন বা বাড়ি খুঁজছেন, তাদের জন্যই আজকে মূলত এই ভিডিওটি করা। আমি একটি বাড়ির সন্ধান পেয়েছি, সেটি হচ্ছে ঢাকার উত্তর সিটি কর্পোরেশনের উত্তরখান এরিয়াতে। তো এই উত্তরখান এরিয়াতে আমি এসেছি। আমি এখন যে বাড়িটিতে প্রবেশ করছি, এই বাড়িটি মূলত 3 কাঠা 10 পয়েন্টের জায়গার উপরে ইউনিয়ন পরিষদের 6তলা প্ল্যান পাস করা, প্রতি ফ্লোরে দুটি করে ইউনিট। তো আমি একদম ইউনিটের মধ্যে চলে এসেছি, যে দুটো ইউনিট করা আছে এখানে। মালিক নিজে বসবাস করেন, একটি ছাদ দিয়ে দুটি ইউনিট কমপ্লিট করে এখানে মালিক বসবাস করেন। তো আমি আপনাদেরকে ইউনিট ঘুরিয়ে দেখাচ্ছি। একটি বেডরুমের সাথে, মাস্টার বেডরুমের সাথে আছে একটি ওয়াশরুম এবং একটি বারান্দা, ফ্রন্ট সাইড বারান্দা। তার সাথে হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, সাথে ড্রয়িং কাম ডাইনিংটা বিশাল, এবং সাথে আরেকটা বেডরুম আছে এবং তার সাথে আছে হচ্ছে কিচেন এবং আরেকটি ওয়াশরুম আছে। তো এখানে আমি এইখানে যে বিস্তারিত জিনিসটি আছে সেটা বলে থাকি। এখানে জমির মালিক হচ্ছেন একজন ভদ্রমানুষ উনি, এবং এখানে তিতাসের লাইন আছে 4টি, ডাবল লাইন, ডাবল চুলা আপনি পাবেন বৈধ। এবং হচ্ছে বাড়ির সামনে হচ্ছে আপনার 12 ফিট রোড, এটা 14 ফিট ড্যাপে 14 ফিট বা 16 ফিট আছে, বাট এখন ক্লিয়ার আছে আপনার 12 ফিট। এবং এটা হচ্ছে ইউনিয়ন পরিষদের প্ল্যান পাশে 6তলা প্ল্যান পাশ, 6তলা ফাউন্ডেশন দিয়ে একতলাটা ছাদ দিয়ে নিচে কমপ্লিট করে মালিক নিজে বসবাস করে। আমি আপনাদেরকে ফ্লোরটি দেখিয়ে একটু ছাদে চলে আসছি। এখানে কলম আছে, 14টি কলম আছে। আপনারা যারা এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখেছেন তারা আমাদের এই ভিডিওটি লাইক করে দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে নতুন কোনো ভিডিও আপনাদের থেকে মিস না হয়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ধন্যবাদ।